নমস্কার, কেমন যাবে শেয়ার বাজার? নতুন একটা এপিসোড। গতকাল বাজারে একদিনে দু হাজার পয়েন্টের কাছাকাছি সেন্সেক্সে আর পাঁচশো কত পঁয়ত্রিশ ছত্রিশ পয়েন্ট নিফটিতে একটা র্যালি হয়েছে। স্বাভাবিকভাবে অজস্র প্রশ্ন আসতে শুরু করেছে যে স্যার বাজার কি তবে ঠিক হয়ে গেল, নতুন করে কি বাই করতে পারি, করলে কোন কোন স্টক বাই করব, এবং তার পরবর্তীকালে যা যা হয় আর কি। যারা বিভিন্ন সার্ভিসে আমার সঙ্গে যুক্ত আছেন, ডেরিভেটিভ ক্লাবে যারা আছেন, যারা বিভিন্নভাবে ভিডিও টিডিও নেন, তা তাদের এই প্রশ্নটা অত্যন্ত স্বাভাবিক। বাজার পড়তে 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 আমার মোটামুটি এক্সপেকটেশন ছিল তেইশ হাজার একশো নব্বই এরকম লেভেল অবধি, তো বাজার তেইশ হাজার দুশো বোধহয় ষাট বা পঁয়ষট্টি লোটো করে সেখান থেকে একটা বাউন্স ব্যাক করেছে এবং বাউন্স ব্যাকটা যথেষ্ট ফেনোমেনাল বাউন্স ব্যাক হয়েছে। তো এই যে বাউন্স ব্যাকটা হয়েছে, এই বাউন্স ব্যাকটাকে কতটা বিশ্বাস করা যায়, বাজারের ঠিকঠাক হয়ে যাওয়া মানেটা কি, আমি কেন বাজারের নেগেটিভ ভাবনাটা ভেবেছি এবং সেখান থেকে এই যে পতনটা, এটাতে আমরা বেশ এনজয় করছিলাম। এনজয় ইন the sense হচ্ছে মানে যা ভাবা হচ্ছিল তাই হচ্ছে। তার মধ্যে হঠাৎ করে একদিন পাঁচশো পয়েন্টের র্যালি, স্বাভাবিকভাবেই অনেকেই আমরা একটু বিভ্রান্ত হয়ে পড়ব। তা আজকের ভিডিওটা কিন্তু ঠিক এই বিষয়টাকে নিয়ে, যে এই যে ভাবনাটা, অর্থাৎ এই বাউন্সটা, এই বাউন্সটা কি কতটা আমরা বিশ্বাস করতে পারি। তা আমাদের পরিভাষায় একটা বেশ মজার কথা আছে, ডেড ক্যাট বাউন্স। আমি ডেড ক্যাট বাউন্সের গল্পটা নিয়েই শুরু করছি। অর্থাৎ ওভারসোল্ড ক্যাটাগরি, অর্থাৎ বিক্রি হতে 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 এই ধরনের একটা কিন্তু একটা ডেড ক্যাট বাউন্স দেখা যায়। তো এই ডেড ক্যাট বাউন্স মানে কি? ডেড ক্যাট বাউন্স মানে হচ্ছে আলটিমেটলি একটা প্রায় শেষ হওয়া জায়গা, শেষ হয়ে যাওয়া সিনারিও থেকে হঠাৎ করে একটা উজ্জীবিত হয়ে আসা। তা এটা খুব সহজ টেকনিক্যাল পরিভাষায় ডেড ক্যাট বাউন্স বললেও এর পেছনে কিন্তু মূল যে ভাবনাটা থাকে সেটা কিন্তু আমরা আমাদের পরিভাষায় বলি শর্ট কভারিং। অর্থাৎ যে হিউজ পরিমাণ শর্ট হয় বাজার, বাজার শর্ট হয় মানে বাজারের যারা পার্টিসিপেন্টস আছেন তারা বাজারকে বিক্রি করেন, নিফটি বিক্রি করেন, বিভিন্ন স্টক বিক্রি করেন, এরকমভাবে বিক্রি করেন। যারা ডেরিভেটিভে কাজ করেন তারাই মূলত এই বিক্রিটা করেন, এবং যারা প্রচুর পরিমাণে লগ্নি করেন, বিশেষ করে বিদেশি লগ্নিকারকরা, তারাও কিন্তু এই বিক্রিতে পার্টিসিপেট করেন।
এই যে ধরুন বিক্রি করার যে দীর্ঘদিন ধরে মান্থলি ডেটা দেখুন, উইকলি ডেটা দেখুন, ডেলি ডেটা দেখুন, প্রত্যেকটা জায়গায় বিক্রি বিক্রি বিক্রি, চল্লিশ হাজার কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকা, এত এত টাকার যে বিক্রি, এই বিক্রিটা থেকে যখন লাভটা তুলতে হবে, অর্থাৎ শর্টগুলোকে যখন কভার করতে হবে, তখন কিন্তু বেসিক্যালি এই ধরনের একটা র্যালি হয়। এবং এই ধরনের শর্ট কভারিং র্যালি যতবার দেখা গেছে পৃথিবীতে, যতটা ঘটনা ঘটে, এরকম ভিগোরাস র্যালি হয়, ফাটিয়ে দেয় একেবারে। আমি এটা বারবার বলেছি, আমার যারা ডেরিভেটিভ ক্লাবে আছেন তাদের সঙ্গে তো প্রায়ই আমার এই বিষয়ে কথা হয়। অর্থাৎ এই শর্ট কভারিং র্যালির ওপরে কিন্তু খুব একটা বিশ্বাস করা যায় না। অর্থাৎ মানুষ কিন্তু নতুন করে পজিশন তৈরি করছে না লংয়ের দিকে। মানুষ কিন্তু এই যে এত বড় একটা র্যালি হলো, এই র্যালিটায় যদি আপনারা দেখতেন যে এখানে শর্ট কভার শর্ট কভারিংয়ের জায়গা থেকে মানুষ লং পজিশন ক্রিয়েট করছে, অর্থাৎ মানুষ আশাবাদী ভবিষ্যৎ সম্পর্কে, তবে কিন্তু সেটা আমাদের কাছে একটা, অর্থাৎ বুলেদের পক্ষে কিন্তু একটা পজিটিভ বিষয় হতো। তা কিন্তু হলো না। গতকালও এফআইআইরা সেল করেছেন বারোশো আটাত্তর কোটি টাকা। অর্থাৎ এই যে ধরুন দু হাজার পয়েন্টের একটা র্যালি হলো, সেখানেও এফআইআইরা সেল করছেন, এটা একটা বিষয়। আরেকটা বিষয় কি হলো, এই র্যালিটা কিন্তু শর্ট কভার শর্ট কভারিং এর র্যালি হলো, নতুন করে কিন্তু লং পজিশন এখনো ক্রিয়েট হয়নি। তার মানে এরপরে যদি লং পজিশন ক্রিয়েট হয় তবে আমরা বাজারের কাছে বাজারের ক্ষেত্রে আমরা কিন্তু একটু পজিটিভ থাকতে পারবো। তো এই র্যালিটা কেন হলো? প্রথম কথা, ওভারসোল্ড টেরিটরি ছিল, সেই ওভারসোল্ড টেরিটরি থেকে একটা বাহ্যিক কারণকে সঙ্গে নেওয়া হলো, অর্থাৎ মহারাষ্ট্র আর ঝাড়খণ্ডের ইলেকশনের রেজাল্ট আছে আজকে, তো সেটার উপর একটা পজিটিভ এফেক্ট বাজার আশা করলো যে একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। সেইটারই একটা খবরের ওপরে বেস করে বা একটা এক্সপেকটেশনের উপরে বেস করে এই র্যালিটা হলো। এটার আমি মানে টেকনিক্যাল পার্সপেক্টিভটা বলছি, ডেরিভেটিভের পার্সপেক্টিভটা বলছি, খবরের পার্সপেক্টিভ কিন্তু আমি বলতে পারবো না। কি রেজাল্ট হবে না হবে, কি এরপরে কি হবে সেটার বিষয়ে আসবো না। তাহলে কি হলো, এই যে শর্ট কভারিং র্যালি হলো, এই র্যালিটাকে টেকানোর জন্য আগামীকাল অর্থাৎ আগামী সোমবার দিনকে অবশ্যই কিন্তু একটা লং বিল্ড আপ দরকার। একদিন দুদিন যদি লং বিল্ড আপ হয় তাহলে বোঝা যাবে বাজারের সেন্টিমেন্টটা পজিটিভ হয়েছে। এর সম্ভাবনা কতটা? প্রথম কথা হলো খেয়াল রাখতে হবে এখানে যে বাজারের ফান্ডামেন্টাল সমস্যা এটা কিন্তু কোনো সমাধান হয়নি। অর্থাৎ যা যা নিয়ে আমরা বলেছি, বাজারের যা রেজাল্টের অবস্থা, কর্পোরেট আর্নিংসগুলোর যাবতীয় সমস্যা, আরবান স্পেন্ডিং, রুরাল স্পেন্ডিংয়ের সমস্যা, প্রাইভেট পার্টিসিপেশনের সমস্যা, এই সমস্তগুলো কিন্তু অ্যাড্রেস কিছু হয়নি।
শুধুমাত্র একটা ওভারসোল্ড ক্যাটাগরি থেকে এটা একটা শর্ট কভারিং র্যালি হলো। এই শর্ট কভারিং র্যালিটা কিন্তু নতুন করে সেলিংয়ের জন্য একটা অপরচুনিটি তৈরি করলো। অর্থাৎ ধরুন কোনো একটা স্টক দুশো টাকা আড়াইশো টাকা বেড়ে গেছে, এই স্টকটা কি ভবিষ্যতে আরও বাড়তে পারে? না, এটার একদম তলানিটুকু শুরু হয়ে গেছে, একটা একটা তলা একটা সিমেন্টিং পজিশন করে ফেলেছে, একটা সুন্দর পজিশন করেছে, সেখান থেকে আপ মুভমেন্ট তৈরি হচ্ছে। এটা কিন্তু বলবার সময় এক্ষুনি আসেনি। আমি রাদার এই মুভমেন্টটাকে সেলিং অপরচুনিটি হিসেবে দেখব, অর্থাৎ নতুন করে বাজারকে আবার শর্ট করার পজিশনে তৈরি করার জায়গায় দেখব। তার কারণ হচ্ছে মূলত এই র্যালিটা একটা কিন্তু ভিগোরাস র্যালি হয়েছে, টানা আট মানে প্রায় ধরুন সাড়ে পাঁচশো পয়েন্টের একটা পজিটিভ র্যালি নিচ থেকে আবার টেনে তুলেছে, তার মানে মোটামুটি ছশো সাড়ে ছশো পয়েন্টের একটা র্যালি। এই র্যালিটা কিন্তু বেসিক্যালি অবশ্যম্ভাবীভাবে এত বড় স্প্যানের র্যালি, এইটা কিন্তু চট করে কখনোই রিকভারি মোডে অর্থাৎ নতুন করে একটা আপ মুভমেন্ট তৈরি হচ্ছে সেটার কিন্তু এটার ঘটনা আসতে পারে না। এটা মূলত হচ্ছে যেটা বললাম, শর্টগুলো ছিল, শর্টগুলো কভার হলো, এবার ডিসিশন বাজার নেবে যে আগামী দিনে এটা নতুন করে শর্ট হবে না নতুন করে লং হবে। অর্থাৎ সোমবারের বাজারটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট আরেকটা বিষয় ইম্পর্টেন্ট হচ্ছে এই যে নতুন করে পজিশনটা ক্রিয়েট হলো, এই পজিশনটা মূলত ইমপ্লাইড ভোলাটিলিটি স্ট্রাকচারটাতে আমরা যারা ডেরিভেটিভের ছাত্র আছি আমাদের কাছে কিন্তু এটা একটা গোল্ডেন অপরচুনিটি ছিল নর্মালি, যে যখনই আমরা এরকম ধরনের কোনো ইভেন্টের অনুযায়ী একটা গল্প দেখি তখন কিন্তু ইমপ্লাইড ভোলাটিলিটি ইনক্রিজ করে, এবং ইমপ্লাইড ভোলাটিলিটি ইনক্রিজ করে বলে আমরা কিন্তু এই পজিশনগুলোকে বেসিক্যালি ভোলাটিলিটি নির্ভর ট্রেডগুলোতে আমরা কিন্তু এই পজিশনগুলোকে খুব সুন্দরভাবে আমরা কিন্তু এগুলোকে স্টাডি করতে পারি। অর্থাৎ স্টাডি করার মানে হচ্ছে আমরা একটা পজিশন নিতে পারি যেখানে ইমপ্লাইড ভোলাটিলিটি ড্রপ ডাউন হবে এবং সেখান থেকে যারা অপশন সেলার আছেন তারা কিন্তু পয়সা রোজগার করতে পারবেন। এই পোর্শনে কিন্তু অর্থাৎ সোমবার দিনের কিন্তু এরকম ধরনের একটা কিন্তু অপরচুনিটি তৈরি হয়ে গেছে। অর্থাৎ ধরুন আজকের শেষ বাজারে বা শুক্রবারের শেষ বাজারে যারা ধরুন এই পজিশনটাকে নিয়ে যারা অপশন রাইটার আছেন তারা যখন পজিশনটাকে সেল করবেন, নেক্সট সোমবারে গিয়ে তারা কিন্তু সরাসরিভাবে সকালবেলাই দেখবেন এটাতে একটা হিউজ ইমপ্লাইড ভোলাটিলিটি ড্রপ হচ্ছে, এবং তাতে যেটা হলো অটোমেটিক্যালি আপনাদের কিছু প্রিমিয়াম গ্যাদারিং হবে বা সেখান থেকে প্রফিটের সম্ভাবনা তৈরি হবে। এটা একটা অপরচুনিটি। এই অপরচুনিটি কিন্তু নর্মাল যারা আমরা ডেরিভেটিভ ট্রেডার আছি তারা কিন্তু এই পার্টিকুলার অপরচুনিটিটাকে আমরা ইউজ করি যে কোনো সময়। ধরুন লোকসভা নির্বাচনের ফলাফল বলুন, আমেরিকার নির্বাচনের ফলাফল বলুন, ফেড রেট অ্যানাউন্সমেন্ট বলুন, আরবিআই অ্যানাউন্সমেন্ট বলুন, আমি ঠিক এর ওপরে আমার গত যে সিম্পোজিয়াম ছিল সেই সিম্পোজিয়ামে আমরা কিন্তু এই ঠিক এর ওপরে কাজ করেছি যে এই ধরনের জিনিসগুলোকে আমরা কিভাবে আমাদের পক্ষে কাজে লাগাবো, এবং অধিকাংশ ক্ষেত্রে কিন্তু আমরা হিউজলি বেনিফিটেড হই নর্মালি এই ধরনের ট্রেডগুলোতে নেওয়া। তো সেই দিক থেকে দেখতে গেলে ডেরিভেটিভ ডেটার ডেরিভেটিভের যারা কাজ করেন তাদের পক্ষে কিন্তু এটা একটা বিরাট বড় অপরচুনিটি তৈরি হয়েছিল, যেখানে আমরা প্রায় তেইশ হাজার নশো অবধি আমরা বাজারটাকে পেলাম এবং তেইশ হাজার নশো লেভেল থেকে এইবারে কিন্তু ভোলাটিলিটি ড্রপিংটা আমরা কিন্তু সোমবার দিন সকালবেলাই দেখতে পাবো। আপনারা যারা এর উপরে আরও বেশি পড়াশোনা করেছেন বা আরও বেশি দেখেছেন বা আরও বেশি করতে চান, তারা অবশ্যই ডেরিভেটিভের পড়াশোনাটা করলে এটার সঙ্গে আরও বেশি একাত্ম হতে পারবেন যে এই সব সময় কি করে অপরচুনিটিগুলো ক্রিয়েট করা যায়। নতুন করে নতুন করে একটা ইনভেস্টমেন্টের অপরচুনিটি, অর্থাৎ ধরুন এই একদিনে এত পয়েন্ট র্যালির পরে স্বাভাবিকভাবেই আপনাদের কাছে একটা প্রশ্ন আসবে যে তাহলে কি স্যার এবার আমরা নতুন করে আবার ইনভেস্টমেন্টটা শুরু করব, বা আমাদের কি মোটামুটি খারাপ দিন শেষ, আবার নতুন করে শুরু হবে? এটা ভাববার কোনো কারণ নেই। এখনো পর্যন্ত অর্থনীতির কোনো পজিটিভ কোনো জায়গা নেই, কোনো ইন্ডিকেটার নেই। আমি পড়ছিলাম একটা জায়গায় একশোটা ইন্ডিকেটারকে তারা সেট করেছে ইন্ডিয়ান ইকোনমিকে বোঝার জন্য, বাজারের গতিবিধিকে বোঝার জন্য। তার মধ্যে পঁচাত্তর শতাংশ, তো সেভেন পঁচাত্তরটা ইন্ডিকেটার কিন্তু নেগেটিভ গল্প বলছে। তো কাজেই সেই জায়গাতে দাঁড়িয়েও এখনো পর্যন্ত বাজারে পজিটিভ কোনো ভাবনা নেই। প্রত্যেকটা আপ মুভমেন্ট এটা কিন্তু অবশ্যই একটা অপরচুনিটি টু গো শর্ট, অর্থাৎ বিক্রি করার জন্য, এবং তারপরে আবার নতুন নতুন লো করবার প্রবাবিলিটি তৈরি করবে। ইতিমধ্যে টু হান্ড্রেড ডিএমএ ভেঙেছিল, বাজার তেইশ হাজার পাঁচশোর তলায় গেছিল, দুটো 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 দিনকে ক্লোজ করেছে। কাজে তেইশ হাজার পাঁচশো আবার রিটেস্টিং হওয়ার সম্ভাবনা অবশ্যম্ভাবীভাবে আছে। ইলেকশনের রেজাল্ট একদিনের গল্প, কালকে সকালবেলায় সে মানে সোমবার দিন সকালবেলায় সেটা আলটিমেটলি ডিসকাউন্টেড হয়ে যাবে। নতুন করে বাজার কিন্তু আবার এনক্যাশ করবে জিডিপির অবস্থান, এনক্যাশ করবে আমাদের ইকোনমিক পজিশন, এনক্যাশ করবে গভর্নমেন্ট স্পেন্ডিংয়ের অবস্থান, এনক্যাশ করবে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে এফআইআইরা কি করছেন তাদের অবস্থান, কর্পোরেট আর্নিংসগুলোর অবস্থান, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভয়াবহভাবে নেগেটিভ হতে যাচ্ছে আগামী দিনগুলোতে। কাজে নতুন করে বাইং অপরচুনিটি কিন্তু এক্ষুনি নেই বাজারে। ধীরে ধীরে দেখুন, আমি যেটা বললাম যে শর্ট কভারিং র্যালির পরে একটা যদি লং লং পজিশন ক্রিয়েট হয়, তারপর যদি আবার লং পজিশন ক্রিয়েট হয়, বাজারে একটা পজিটিভ জায়গা আসবে। আমি লেভেলগুলো একটু বাদে আপনাদের সাথে নিফটির লেভেলসগুলো নিয়ে আলোচনা করব, সেই লেভেলসগুলোর উপরে বেস করে কিন্তু ভাবনাটা ভাবুন। এখনও পর্যন্ত আমার কাছে কিন্তু মনে হচ্ছে যে গতকালের মুভমেন্টটা একটা ডেড ক্যাট বাউন্স। এবারে চলে আসছি সিম্পোজিয়াম। সিম্পোজিয়াম এগারোই জানুয়ারি হচ্ছে, সিম্পোজিয়ামের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট ফার্স্ট ডিসেম্বর। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি, অল্প কয়েকটা সিট পড়ে আছে, আপনারা অনলাইন সিম্পোজিয়াম ডিটেলস জানবার জন্য ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করবেন। সিম্পোজিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নতুন নতুন ইন্ডিকেটার, নতুন নতুন ভাবনা, নতুন নতুন ইনভেস্টমেন্ট আইডিয়া, এই সমস্ত কিছুই আমি মোটামুটি একটা তিন ঘন্টার সেশনে আপনাদের সাথে শেয়ার করি। সাড়ে দশটা থেকে দেড়টা অবধি এই সিম্পোজিয়ামটা নর্মালি হয়, পুরোটাই অনলাইন। তো যারা সিম্পোজিয়ামে এখনও জয়েন করেননি, বোধহয় গোটা দশ বারোটা সিট এখনও রয়েছে, তো তার জন্য আপনারা কিন্তু সেখানে যোগদান অবশ্যই যোগদান করতে পারেন। এটা গেল সিম্পোজিয়ামের বিষয়। এবার চলে আসি, আমার তো দুটো, একটা ডিসেম্বরের পনেরো তারিখ থেকে আপনারা জানেন ডিসেম্বর ডেরিভেটিভের ব্যাচ শুরু হচ্ছে অনলাইন, এবং পরেরটা জানুয়ারি মাসের পাঁচ তারিখ। দুটোই ব্যাচই ফুল হয়ে গেছে এবং সেখানে আর কোনো নতুন করে জায়গা দেওয়ার নেই। পরবর্তী অনেকেই জিজ্ঞেস করছেন স্যার পরবর্তীটার অ্যানাউন্সমেন্টটা কবে করবেন? আমরা এখনও পর্যন্ত পরবর্তীর অ্যানাউন্সমেন্টটা করবো, হয়তো সামনে সামনের ইস্যুতে হয়তো আমরা সেটা নিয়ে আলোচনা করব। হাতে একটু সময় তো আছেই, কাজেই ডিসেম্বর জানুয়ারি পুরোটা হয়ে যাক, তারপরে আবার নতুন করে ভাবা যাচ্ছে। যেটা চলে আসি ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাব আমার একটা নিজস্ব সব ছাত্রছাত্রী এবং আমার অনেকেই আছেন যারা ডেরিভেটিভ ক্লাবে পার্টিসিপেট করছেন। ডেরিভেটিভ ক্লাবে আমি সপ্তাহে দুটো করে সেশন করি, রেকর্ডেড সেশন থাকে মেনলি, লাইভেও কখনো কখনো থাকে। দুটো করে কল ডেভেলপ করা হয়, দুটো করে, মানে এটা মূলত রোববার দিন, শনি রোববার রাত্রিবেলা কিংবা বুধবার রাত্রিবেলা, মানে এই দুটো দিন আমরা করি। তো সেখানে আমরা দুটো দুটো চারটে করে কল আমরা ওখানে দিই। বিভিন্ন স্ট্র্যাটেজি থাকে, কখনো আয়রন ফ্লাই, কখনো আয়রন কন্ডোর, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি তখন সেখানটায় থাকে। তো সেই সব স্ট্র্যাটেজিগুলো সেখানে সেটা নিয়ে আলোচনা করা হয়, বিভিন্ন স্টকের ক্ষেত্রেও দেওয়া হয়, নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রেও দেওয়া হয়, আপনাদের যা যা কোয়ারিজ থাকে সেগুলো দেওয়া হয়, মান্থলি পুট সেলিং আইডিয়া থাকে, এই সমস্ত বিষয়গুলো এর মধ্যে ইনক্লুডেড থাকে। এর জন্য এটাতে একটা যেটা বড় সুবিধা, যারা ডেরিভেটিভে কাজ করছেন আগামী দিনে, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে নভেম্বরের কুড়ি তারিখ থেকে, আপনারা জানেন যে মানে লট সাইজগুলো অনেক বড় হয়েছে এবং সবচেয়ে সুবিধা যেটা বড় সুবিধা হয়েছে সেটা হচ্ছে ব্যাংক নিফটির এবং মানে শুধুমাত্র নিফটি এবং সেন্সেক্স ছাড়া বাকি সমস্ত স্টকেরই মান্থলি এক্সপায়ারি হচ্ছে, বাকি সমস্ত আর কি আন্ডারলাইনগুলোর সবই কিন্তু মান্থলি এক্সপায়ারি হচ্ছে। এটাতে একটা বিরাট বড় অপরচুনিটি তৈরি হয়েছে। যারা ডেরিভেটিভ ক্লাবে আসবেন তারা বুঝতে পারবেন যে এই অপরচুনিটিটা কীভাবে কাজে লাগানো যায়। সেফলি পয়সা রোজগার করবার জন্য কিন্তু একটা অসাধারণ অপরচুনিটি তৈরি হয়েছে। আর নিফটিতে যারা কাজ করবেন, ব্যাংক নিফটিতে যারা কাজ করবেন, স্টক অপশানে যারা কাজ করেন, স্টক ফিউচারে যারা কাজ করেন, নর্মাল ক্যাশ মার্কেটে যারা কাজ করেন, এগুলোর জন্য সেপারেট সার্ভিস আছে। আবার সবকটা সার্ভিস নিয়ে একটা আমব্রেলা সার্ভিস আছে। তো সেটার ব্যাপারে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যারা নর্মাল সুইং ট্রেডিংয়ে কাজ করেন, সুইং ট্রেডিংয়ে সপ্তাহে দুটো করে ভিডিও দেওয়া হয়। এই দুটো করে ভিডিও থাকে এবং তার সঙ্গে দুটো দুটো চারটে কল থাকে। এই সুইং ট্রেডিংয়ে যারা আছেন, তো সারা বছরের জন্য একটা সাবস্ক্রিপশান আছে, অত্যন্ত সামান্য, সেটা দিয়ে কিন্তু আপনারা সুইং ট্রেডিংয়ের এই অপরচুনিটিটাকে নিতে পারেন। বহু মানুষ এই সুইং ট্রেডিংয়ে দীর্ঘদিন ধরে আছেন, আর নতুন করে এটা আর মানে ভালোভাবে বলার কিছু নেই, অবশ্যই অনেকে বছরের পর বছর রয়ে গেছেন। তো এই সুইং ট্রেডিংয়ের বিষয়টা সম্পর্কেও আপনারা যারা আগ্রহী তারা আমার যে চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করেছেন, তার একটা স্ক্রিনশট তুলে সেটা পাঠালেই আমরা সুইং ট্রেডিংয়ের সার্ভিসটা আপনাদের চালু করে দিতে পারব। তা এই হলো মূল বিষয়। আর আমাদের তো আপাতত যেহেতু বললাম যে ক্লাসের বিষয়টা এখন আপাতত অলরেডি ফিল্ড, আবার নতুন করে যখন ক্লাসের অ্যানাউন্সমেন্ট হবে তখন সেখানে আপনারা আবার জয়েন করতে পারবেন। এবারে চলে আসছি নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে। আর নিফটি যে জায়গায় বন্ধ করেছে, এখানে একটাই লেভেলই খুব ইম্পর্ট্যান্ট লেভেল, তেইশ হাজার সাতশো আশি। এই লেভেলটার তলায় যদি নিফটি চলা শুরু করে তাহলে পরে অবশ্যই তেইশ হাজার চারশো আটান্ন, তেইশ হাজার দুশো সাতান্ন এবং বাইশ হাজার নশো একত্রিশ অব্দি বাজার চলে আসতে পারে। ওপর দিকে চব্বিশ হাজার একশো কুড়ি না ভাঙলে, চব্বিশ হাজার একশো কুড়ি না ভাঙলে বাজারের আপ মুভমেন্ট সম্ভব হবে না। একেবারে পরিষ্কার লিখে নিন, twenty four thousand one twenty, এটা কিন্তু মেক অর ব্রেক লেভেল। এটার ওপরে যদি থাকে বাজারকে তখন কিন্তু পজিটিভ ভাবা যেতে পারে। যদি নিচের দিকে আসে তাহলে পরে লেভেলগুলো বললাম, ওপর দিকে চব্বিশ হাজার একশো কুড়ি ভাঙলে চব্বিশ হাজার তিনশো একাত্তর এবং চব্বিশ হাজার ছশো বাহাত্তর অব্দি আপাতত বাজারকে দেখতে পাচ্ছি। তবে বাজারের আবারও বললাম, এই মুভমেন্টটা মোটামুটিভাবে বাজারের এতটা পতনের পরে টু থ্রি পার্সেন্ট মুভমেন্ট, অর্থাৎ two three percent reversal movement বা যেটা বাউন্স হয়েছে সেটা অত্যন্ত স্বাভাবিক। এটা নিয়ে হইচই করবার কিছু নেই, নতুন করে বাইং করবার এই মুহূর্তে কিছু নেই। নিচের দিকে যারা পোর্টফোলিও তৈরি করছে, আমার সঙ্গে অনেকেই পোর্টফোলিও তৈরি করছেন, তাদের মধ্যেও প্রশ্ন এসেছিল স্যার এর মধ্যে কি আরও করে কিনবো? আমি বলেছি না, বাজারের আরও নিচের দিক দেখতে পাওয়া যাচ্ছে। তো এখনও পর্যন্ত সেই জায়গাটা স্ট্যান্ড করছি, বাজারের আরও নিচের দিক আছে। কাজেই যারা পোর্টফোলিও তৈরি করছেন তারা আরও ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। আর যারা ছোট ছোট করে পোর্টফোলিওতে নিচ্ছেন এবং প্রত্যেকটা পতনে নিচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই এই লেভেলসগুলোকে খেয়াল করে করে কাজ করবার জায়গা আছে।
এইটা ভাবে কাজ করলে কিন্তু যে পিরামিড স্ট্রাকচারে করেন তাহলে সেক্ষেত্রেও যারা এসআইপি করছেন এসআইপি এইটা করলে কিন্তু আগামী দিনে একটা বিরাট বড় পজিটিভ সম্ভাবনা আছে। বাজারে টোয়েন্টি পার্সেন্ট যদি ধরা হয় তাহলে ছাব্বিশ হাজারের টোয়েন্টি পার্সেন্ট মানে আমি আবারও আপনাদের বলছি অ্যাপ্রক্সিমেটলি পাঁচ হাজার পয়েন্টের কিন্তু কারেকশান ডেফিনিট আছে, অর্থাৎ একুশ হাজার অবধি কিন্তু কারেকশান রয়েছে। তো সেই জায়গাটার উপরে বেস করে এখন কিন্তু ইনভেস্টমেন্ট ডিসিশনগুলো নেবেন, অবশ্যই আপনাদের ভাবনা চিন্তাগুলো সেখানে একটা জায়গাতে নিয়ে আসবেন। এই গেল ব্যাংক নিফটির ক্ষেত্রে পঞ্চাশ হাজার সাতশো তিপ্পান্ন এই জায়গাটা অত্যন্ত একটা ইম্পর্টেন্ট জায়গা। ওপরের দিকে উঠলে পরে অর্থাৎ নিচের দিকে পঞ্চাশ হাজার সাতশো তিপ্পান্ন যদি ভেঙে যায় তাহলে উনপঞ্চাশ হাজার আটশো পঁচাশি এবং উনপঞ্চাশ হাজার তিনশো আটচল্লিশ অবধি চলে আসার সম্ভাবনা। ওপর দিকে উঠলে একান্ন হাজার ছশো বাইশ এবং বাহান্ন হাজার একশো আটান্ন অবধি যাওয়ার সম্ভাবনা। ব্যাংক নিফটিও কিন্তু একই ধরনের একটা রিভার্সাল র্যালি দিয়েছে। ব্যাংক নিফটির পজিশন কিন্তু মোটামুটিভাবে একটা টোটাল দুটোই আপনারা জানেন, যদি ডেলি চার্ট কেউ দেখেন হেড অ্যান্ড শোল্ডার ফরমেশন আছে। হেড অ্যান্ড শোল্ডার ফরমেশন থেকে এখনো পর্যন্ত ট্রেন্ড ভেতর ট্রেন্ডের ভেতরে ঢোকার কোনো অবস্থান হয়নি, ট্রেন্ডটা কিন্তু ডাউন ট্রেন্ডই কন্টিনিউ করছে। কাজে সেসব জায়গায় কিন্তু অত্যন্ত স্বাভাবিকভাবে ভীষণ কশাসলি কিন্তু আপনাদের পজিশনগুলো নেবেন। যাই হোক, এবার চলে আসি আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে তিনটে স্টক আমি নিলাম আমার জন্যই। একটা হচ্ছে সিয়েট, সিয়েট টায়ার, সিয়েট লিমিটেড সেটাই, একটা হচ্ছে জুবিলিয়ান ফুড এবং একটা হচ্ছে Medanta, M E D A N T A, not Vedanta, this is Medanta. তো এটা হচ্ছে আমার তিনটে স্টক আমি আমার পোর্টফোলিওর জন্য আগামী সপ্তাহের জন্য আমি নিলাম। তো দেখা যাক কি হয় সেই পোর্টফোলিওতে। সকলে ভালো থাকবেন, খুব ভালোভাবে আপনাদের সময় কাটান এবং মার্কেটকে উপভোগ করুন। নমস্কার।